আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নৌবাহিনী যে গত ছয় মার্চ দুই হাজার পঁচিশ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সকলেই জানেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটার মধ্যে কিন্তু পাঁচটি পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে একটি পদ রয়েছে উচ্চমান সহকারী পদ। এই পদের পরীক্ষা কিন্তু আগামী এই যে এই মাস চলতেছে রানিং মাসের ষোলোই মে কিন্তু পরীক্ষা হবে, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। এই পদের জন্য কি কি পড়তে হবে এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন। আরেকটা বিষয়বস্তুটা হলো উচ্চমান সহকারী পদের পরীক্ষা এমসিকিউ না লিখিত না মৌখিক হবে, আপনারা অনেকে জানতে চেয়েছেন এবং অনেকে এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না। এডমিট কার্ড ডাউনলোড করবেন কিভাবে, কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন বিষয়বস্তুটা হলো, এই যে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এটা ষাটটি শূন্যপদ ছিল, চোদ্দতম গ্রেডের চাকরি কিন্তু। এটা পরীক্ষা কিন্তু আগামী ষোলো তারিখ, মে মাসের ষোলো তারিখ, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। পরীক্ষা হবে এমসিকিউ। আপনাদের এডমিট কার্ডে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে ভাই, আপনারা চাইলে একটু সুন্দরভাবে দেখে নিতে পারেন। পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই লিখিত হবে নাকি? প্রথম অবস্থায় এমসিকিউ, তারপর লিখিত, তারপর মৌখিক পরীক্ষা, তিন ধাপে কিন্তু পরীক্ষা পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন এই পদের জন্য আপনারা কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন পরীক্ষার হলে, তার আগে বলে দিই, এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করলে, যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে কিভাবে সাজেশন নিতে হবে সেটা আমি বলে দেবো। অ্যান্ড অনেকে কিন্তু এখনো এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারেন নাই, তাদেরকে বলবো যদি আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। যদি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড থাকে আপনাদের, তাহলে ডাউনলোড করে দেওয়া যাবে। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নেবেন, শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে যাবেন। এই একটা এডমিট এডমিট কার্ড দিয়ে কিন্তু লিখিত এবং এমসিকিউ মৌখিক সকল পরীক্ষা কিন্তু দিতে হবে ভাই। বিষয়বস্তুটা বুঝলেন? তাহলে আপনারা করবেন কি, এই এডমিট কার্ডটা তিন থেকে চারটা প্রিন্ট কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে হারিয়ে গেলে এটা কিন্তু আর ডাউনলোড দেওয়া সম্ভব না, সময় শেষ হয়ে গেলে। সেই ক্ষেত্রে আপনারা ওইরকম প্রিন্ট কপি কিন্তু ফটোকপি করে রাখবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।